গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে একটু ওয়েদারটা বেটার, মানে হালকা বেশ রোদ উঠেছে। আর সকালবেলা জানো আজকে ঘুম থেকে উঠেই ছুটেছি রেশন আনতে, কিন্তু আলটিমেটলি রেশন দিল না, স্লিপ কেটে নিয়ে আসলাম। তো তারপরে এবারে রাস্তা দিয়ে আসছি, এবার কত লোকের সাথে কথা হচ্ছে, একটু দাঁড়িয়ে কথা বলতে বলতেই তো সময় কেটে যায়, তাও দেরি হয়ে গেল। ইতিমধ্যে জয়ন্ত একজনকে দিয়ে একটু মাছ পাঠিয়ে দিয়েছে, ও বেরিয়েছিল সকালবেলা, তো মানে যায় এমনিতে হাঁটতে যায়, হেঁটে এসে তারপরে শুধু ব্রেকফাস্ট জাস্ট একটুখানি রুটি আর একটাই বেগুন ছিল, সে বেগুন ভাজা দিয়ে করে রেখে গেছিলাম, তো ও খেয়ে বেরিয়ে গেছে, তো সেই জন্য ও আর আসতে পারেনি। এখন লোককে দিয়ে একটু মাছ পাঠিয়ে দিয়েছে, তো আজকে একটু মাছ করব। আর এসেই তাড়াহুড়ো করে ভাত বসিয়ে দিয়েছি, জানো এত লেট হয়ে গেছে, এখনই বাজে 11:30। এই যে ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি আর উচ্ছে ভাতে দিয়েছি। কালকে দুটো উচ্ছে দিয়েছিলাম, বলেছে এত তিতো খাবো না, তুই একটা উচ্ছে দিও, সেই জন্য একটা উচ্ছে দিয়েছি। আর এখানে এসেই একটুখানি ডাল সেদ্ধ করে রেখেছি, এখনও সম্বার দেওয়া হয়নি। আর এই দেখো এখানে মাছ দিয়েছে, এনে দিয়েছে মাছ, এই কুচো চিংড়ি কতগুলো এখনও ধোয়া হয়নি, ধোবো। আর এটা সম্ভবত পাবদা মাছ। এখন মাছটাকে ভালো করে ধুয়ে নেব। তো কুচো চিংড়ির বড়া ভাজবার জন্য আমি নিয়ে নিয়েছি কুচো চিংড়ি তো আছেই, সাথে অল্প করে ময়দা। এটা বেসন দিয়ে করা যায়, কিন্তু বেসনের থেকেও যদি ময়দা চালের গুঁড়ো দিয়ে সুজি দিয়ে করা যায় তাহলে আরও বেশি মচমচ হয় ব্যাপারটা। তো সেই জন্য ময়দা, সুজি, চালের গুঁড়ো আর একটু বিস্কিটের গুঁড়ো, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা ডিম ভেঙে দেবো, তাহলে আরও বেশি টেস্টি হবে। তো এখানে একটা ডিম ফাটিয়ে নিলাম, এবারে ভালো করে মেখে নেব। এখানে মাছটা ভেজে নিলাম, আর এখানে একটু ঝোল বসাইয়েছি, ঝোলটা আমার প্রায় ফুটে গেছে। সর্ষে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, কালো জিরা ফোড়ন। এবারে মাছগুলো সাজিয়ে দেবো।
তো রান্না বান্না এখন আমার কমপ্লিট। এখন টেবিলে খাবার সাজিয়ে রাখছি। আর এদিকে জয়ন্তবাবু এসে গেছে, এই যে সে স্নান করে রেডি। দেখো হাসছে, কি বলবে।
আমি তো লাঞ্চ টাইমেই আসি, কি বলো?
তুমি লাঞ্চ টাইমে আসো, শুধু লাঞ্চ খাও আসো।
হ্যাঁ, আর কি, বসে পড়লাম,
ইস তাই নাকি? আরে ওই দেখো,
এই নিয়ে বসে পড়ছি।
এই দেখো কি বলছে,
আজকে লাঞ্চ মেনু হেভি হয়েছে।
তাই নাকি? আজকে হেভি হেভি পাঠিয়েছে, তাই হেভি হেভি রেঁধেছি।
উচ্ছে সেদ্ধ আছে আমার,
হ্যাঁ উচ্ছে সেদ্ধও দিয়েছি। কালকে বলেছো দুটো খাবে না, সেজন্য একটা দেওয়া হয়েছে,
একটা করেই রেগুলার খাওয়া উচিত।
তাই নাকি? তো আজকের লাঞ্চ মেনু দেখো, ভাত তো রয়েছে, আর সাথে ডাল করলাম, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর এখানে মাছ, মাছের ঝোল, মানে ঝাল একটু মাখা মাখা করেছি, আবার বেশি মাখা করিনি। তোমরা বলেছো সব কিছু ঝোলে খাও দিদি, না ঝোল না বেশি, কিন্তু ওই কি বলো তো একটু পরিমাণটা একটু বেশি রাখি, তার কারণ হচ্ছে আমাদের একটু ঝোল ছাড়া খাওয়া হয় না, একদম শুকনো শুকনো খাওয়া যায় না। আর এখানে এই যে কালকের লাউ ঘন্টটা, ওটা একটু গরম করে নিয়েছি। আর এটা হচ্ছে রাতের ডিমের কারি, আজকে এখনই করে রাখলাম, কারণ রাত্রিরে আর আমি করি না। আর এখানে হচ্ছে সেই চিংড়ি, ভুসো চিংড়ির পাকোড়া বলো বা বড়া বলো, যা খুশি। এই হচ্ছে আজকের মেনু। তা আমাদের আজকে কিন্তু ফাটাফাটি মেনু দেখো, তাই কি না? এত সুন্দর মেনু গুছিয়ে রান্না করলাম, আর কি বলবো বলছো?
খেয়ে তবে তো বলবো, না খেয়ে বলবো কি করে কিরকম টেস্ট হয়েছে না।
আরে বাস, হ্যাঁ তা খেয়ে বলতে হবে যে কিরকম টেস্ট হয়েছে, এত সুন্দর।
দাঁড়া, উচ্ছে সেদ্ধটা খেয়ে দেখি কিরকম আছে।
উচ্ছে সেদ্ধ তো কি, উচ্ছে সেদ্ধ খাওয়ার জিনিস? এ বাবা কি বলছে, উচ্ছে সেদ্ধ নাকি খাওয়ার জিনিস?
উচ্ছে সেদ্ধ তিতো,
খাওয়ার জিনিস, কিন্তু উচ্ছে সেদ্ধ কি, সেদ্ধ সেদ্ধ মতো, তিতো তিতোই হবে, সেটা কি মিষ্টি হবে?
উচ্ছে সেদ্ধ খেয়ে বললাম তিতো।
হ্যাঁ সেটা কি মিষ্টি হবে?
তারপর লাউ ঘন্ট খাবো। লাউ ঘন্ট তো আগের দিনই হয়েছে, খুব ভালো হয়েছে লাউ ঘন্ট।
হ্যাঁ। আর এদিকে দেখো পায়েল দি এখানে, এই যে দেখো এখানে ওই বাবার কথা শুনছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ও ভাবছে কখন খাবো কখন খাবো, তাই না রে?
না, এখনই খাবো না আমি।
একটু পরে খাবি তুই?
হুম।
আচ্ছা তুই পরে খা। তো ওর এখনো আসলে খাওয়ার সময় হয়নি,
না।
খাওয়াটা আজকে একটু লেট করেই খাবো, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ।
এত ভালো মন্দ খাচ্ছে যে এখন আর খেতে পারছে না।
দাও বাঁধাকপি দাও, এই বাঁধাকপি বলছি, লাউ ঘন্ট।
লাউ ঘন্ট, তো লাউ ঘন্টটা তো ইয়ে না, একটা তোমাকে আগে এই পাকোড়া দিয়ে দেখি, এই পাকোড়াটা খেয়ে তো বলো, পাকোড়া বা কি বলবে, যা খুশি
বড়াই বলো।
খেয়ে, তাই নাকি?
ভালো হয়েছে। বড়া ডাল দিয়ে হেভি লাগবে,
এই আবার আবার কি বলতো, আবার পরে আমাকে ফোন করে বলছে ওটার মধ্যে কিন্তু একটু ডিম দিও। মানে কি বলবো, তাহলে একটু সুন্দর হবে। আমি বলছি হ্যাঁ ঠিক আছে হবে।
হেভি টেস্ট হয়েছে।
হেভি টেস্ট হয়েছে তো, চলো হেভি হেভি খাও।
আজকে হাঁকতে হাঁকতে যাচ্ছিল ধোসা। তো মানে ওই ধোসার শব্দটা শুনেই ধোসা খেতে ইচ্ছে হলো। তো অনেক বছর পরে পাড়া দিয়ে এরকম ধোসা হাঁকতে হাঁকতে যাচ্ছে। তো মাকে বললাম, মার কাছে আবদার করলাম যে ধোসা খাবো। তো মশলা ধোসা বানাচ্ছে এখন সুন্দর করে। তো প্রসেসটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমিও দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে লঙ্কা ঠঙ্কা দিয়ে বেশ কষিয়ে বানাচ্ছে জিনিসটা, খেতে না কি স্বাদ হবে। ধোসা কমপ্লিট হয়ে গেছে, ধোসা নিয়েও চলে এসেছি। তো এই হচ্ছে কমপ্লিট ধোসাটা দেখতে হয়েছে, সাথে ডাল দিয়েছে, সাম্বার দিয়েছে, সাদা চাটনিটা তো আমার প্রচণ্ড ফেভারিট, সাথে আবার টমেটোর চাটনিও দিয়েছে। তো আমি তো বেশিরভাগটাই সাদা চাটনিটা দিয়েই খাবো। সাদা চাটনিটাকে যেন কি বলে, ওটাকে সাম্বার বলে না ডালটাকে সাম্বার বলে, আমি প্রত্যেকবার ধোসা খেতে গিয়ে কনফিউজ। আমাকে একটু বলো তো যে কোনটাকে সাম্বার বলে, কিন্তু আমি প্রত্যেকবারই ভুলে যাই। যাই হোক, সাদাটাকে আমার ভালো লাগে। সাদাটা কার কার ভালো লাগে আমাকে কমেন্ট সেকশানে জানাবে। তো বাবা ইয়ের দিকে তাকিয়ে রয়েছে, ধোসার দিকে, আর কত কিছু নিয়ে বসে রয়েছে দেখো, মাফলার, টুপি, এত কিছু। আর কতগুলো পড়েছো বাবা ভিতরে? তিনটে। এত ঠান্ডা তোমাকেই পেয়েছে, তোমাকে গাড়ি চালাও তো কি হয়েছে?
বাইক চালালে ঠান্ডা লাগে। ধোসা খাওয়া হবে, আমার জন্য রাখেনি, ওর জন্যই রেখেছে।
এই বাবা কি মিথ্যা কথা, একটা ধোসাই খাওয়া হোক না আজকে।
আমি ধোসা খাই না, আমি আর কি করলাম।
তো এখানে আমি পুরটা তোমাদের একটু দেখাই, পেঁয়াজ দিয়েছে ভিতরে। আর আমি আবার ডালটা খাই না, আমার আবার এই সাদা চাটনিটা পছন্দ।
সাম্বার,
এটাকে কি বলে?
সাম্বার
এটাকে সাম্বার বলে না?
না, সাদাটা সাম্বার।
যাই হোক, ভালো বানিয়েছো না, খাও।
খাবো আগে, তুই খা না।
ভালো করে খাও, না করে পড়ছে।
এখন আমাদের ডিনার টাইম। তোমরা সবাই বলবে যে আপনি শুধু খাবার সময় থাকেন জয়ন্তদা। আজকে না, আমি খাবার সময় থাকি না, আমি অনেক সময় থাকি, কিন্তু কোনো কাজে কাজে বেরোতে হয় আমাকে। যাই হোক, আজকে ডিনারে কী আছে তোমাদের তো দেখিয়েছে। সকালে ডিম কষা করেছিল আর রাত্রিরে অনুপমা রুটি করেছে, দেখে নাও।
তো এখন বেসিনটা পরিষ্কার করছে সাবান দিয়ে, তার সাথে জামা কাপড় ভিজিয়েছে, এই যে জামা কাপড় ভিজিয়ে রেখেছে। তারপরে এই বাসনগুলো মাজবে সাথে।
রুটি আর এই ডিম কষা, মেয়ের প্লেট আর আমার প্লেট। ওর মা খাবে অন্য কিছু হয়তো।
আমি একটা রুটি।
হ্যাঁ, ও তুমি একটা রুটি খাবে, তো রুটি আরেকটা ওর জন্য করা আছে, ও খাবে আরেকটা রুটি। তো আমাদের ডিনারটা দেখালাম তোমাদের, এবার আমি বসছি।
এখানেই শেষ করছি ভিডিওটার। কিছু যদি তোমাদের ভালো লাগে, আজকে ঠান্ডার দিনে সারাদিনই বেশ জমজমাট খাওয়া দাওয়া করলাম। এরকম অনেক এরকম দিন খুব কম যায় যেদিনকে আমরা এরকম জমজমাট খাওয়া দাওয়া করি। তো দুপুরবেলাও ভালো খাওয়া দাওয়া হলো, বিকালবেলাও বেশ ধোসা খেলাম। তো যদি ভিডিওটার কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও এবং কীরকম লাগলো জানিও। এবং আরেকটা ভিডিও নিয়ে নেক্সট দেখা হচ্ছে তোমাদের সাথে। এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা, আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আমাদের জীবন দেখে থাকো।